এই কাকা যাবেন?
হ্যাঁ, কোথায় যাবে মা?
পাবনাতে যাব।
হ্যাঁ ওঠো।
এতগুলো টাকা কে মনে হয় ভুলে রেখে চলে গেছে। টাকাগুলো নিয়ে আমাকে অন্য গাড়িতে যেতে হবে। কাকা আপনি চলে যান, আমার একজন ফ্রেন্ড আসবে তো, একটু লেট হচ্ছে।
আচ্ছা মা, আচ্ছা যাও।
কাকা যাবেন?
হ্যাঁ বাবা যাবো, ওঠো।
ও আচ্ছা, আচ্ছা দেরি হবে নাকি?
না দেরি হবে না, আপনি নিয়ে যাবো।
ও কাকা, পাবনার ভাড়া কত?
যা ভাড়া তাই নেবো না, বেশি রাখবো না আপনার কাছ থেকে।
না মিটাই নেওয়া ভালো। পাবনা কত টাকা লাগবে ভাড়া আপনি বলেন না।
চল্লিশ টাকা দিয়ে নে বাবা, ওঠো।
না চল্লিশ টাকায় যাবো না। আচ্ছা তাহলে যান আপনি।
আচ্ছা, সামান্য কয়টা টাকার লোভ সামলাতে পারে না, এরা যাচ্ছে চাকরির ইন্টারভিউ দিতে। কি ব্যাপার, আরো একজনের আসার কথা, উনি কি আসবে না নাকি? ওই যে আসছে।
কাকা, আমাকে একটু ইমিডিয়েটলি পাবনা শহরে নামাই দিবেন?
হ্যাঁ বাবা।
সিরিয়ালের জন্য না দাঁড়ায় থেকে রাস্তায় লোক পাইলে উঠায় নিয়েন, ঠিক আছে আঙ্কেল?
আচ্ছা বাবা ওঠো।
কি সর্বনাশ, এতগুলো টাকা! কার না কার টাকা এখানে ফেলে রেখে গেছে। কাকা, এই যে টাকাগুলো ওখানে পড়েছিল, কার না কার টাকা আমার মনে হয় ভুলে ওখানে রেখে গেছে। আপনি একটা কাজ করেন, এই টাকাগুলো আপনার কাছে রেখে দেন, আর মালিকের সন্ধান পেলে দিয়ে দিন কাকা। হ্যাঁ?
শোনো বাবা, মালিক কিটা কি ব্যাপার তা তো জানি না। এখানে দুই বান্ডিল আছে, এক বান্ডিল তুমি নাও আর এক বান্ডিল আমাকে দাও।
না কাকা, এই টাকাটা তো আমার বৈধ হবে না কাকা, এটা তো আমার ইনকামের টাকা না, কুড়িয়ে পাওয়া টাকা নিয়ে আমি কি করবো কাকা? ওর চাইতে আপনি টাকাটা যার তার যদি সন্ধান পান দিয়ে দিন, তার একটা উপকার হবে।
আচ্ছা
জানি না বেচারার কোন কাজের টাকা। ঠিক আছে কাকা, তাহলে চলেন কাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো।
হ্যাঁ কাকা, আর আমি তাহলে আসি, আর ওই টাকাটার সন্ধান যদি মেলে তাহলে ওকে দিয়ে দিন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, আচ্ছা, ওয়ালাইকুম সালাম। পাইছি, এখানে ইন্টারভিউ পাস। এই তোমরা যাও, এখনো বেয়াদবের মতো চশমা পরে আছো। এই দাঁড়াও, টাকা খুলে দিয়ে যাও। বাবা তুমি আসো, আসো এই পাশে আসো।